Welcome করছি MD SHAENSHA YouTube channel থেকে। আজকে আমরা কথা বলবো ভারত বনাম ইংল্যান্ডের পঞ্চম টেস্টের আগে ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর এক ঝামেলায় জড়িয়ে পড়লেন এবং বলা যায় যে এই ঝামেলাটা খুবই বড় ঝামেলা এবং এই ঝামেলাটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং কি ঝামেলা করেছে গৌতম গম্ভীর সেই নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারত এবং ইংল্যান্ডের পঞ্চম টেস্টের আগে প্রথম দিনের অনুশীলন করছিল ভারতীয় দল এবং ভারতীয় দল যেই পিচে খেলা হবে তার পাশে অনুশীলন করছিল ভারতীয় দল এবং ইংল্যান্ডের পিচ ক্রিয়েটর ভারতীয় দল যেখানে অনুশীলন করছিল সেখানে তার দিকে এগিয়ে যায় এবং এগিয়ে যাওয়ার পরে গৌতম গম্ভীরকে বলে যে পিচ থেকে 2.5 মিটার সরে দাঁড়াও, পিচ থেকে 2.5 মিটার সরে দাঁড়াও, কারণ তোমরা ওখানে যেতে পারবে না। গৌতম গম্ভীর তো এই কথাটা শুনে খুবই রেগে যায়, কারণ উনি একটা পিচ ক্রিয়েটার আর ইনি একটা ভারতীয় দলের হেড কোচ। তানাকে বলছে যে পিচ থেকে 2.5 মিটার সরে দাঁড়াও। গৌতম গম্ভীর এর উত্তরে বলল যে আমরা কোথায় থাকবো, আমরা কোথায় যাব, 2.5 মিটার কি 3 মিটার কি 1 মিটার, আমরা যেখানে খুশি যেতে পারি, তোমার কে বলার অধিকার দিয়েছে? তুমি মাত্র একটা পিচ ক্রিয়েটার, এর বাইরে তুমি আর কেউ নয়। তুমি কেন আমাদের এরকম বলবে? আমাদের স্কোয়াডে কারোর তোমার বলার কোনো কথা বলার অধিকার নেই। এই বলার পরে ইংল্যান্ডের পিচ ক্রিয়েটার বলছে যে তোমার নামে আমি রিপোর্ট করব। তার পাল্টা গৌতম গম্ভীর বলেন, তুমি যেখানে খুশি রিপোর্ট করো, আমার কোনো যায় আসে না, আমার কোনো যায় আসে না, যেখানে খুশি রিপোর্ট করতে পারো। বন্ধুরা, এটা কি সঠিক বলেছে গৌতম গম্ভীর? আমার তো মনে হয় এই কথাটা সঠিক বলেছে, কারণ ভারতীয় দল অনুশীলন করছে এবং পিচের মধ্যে যায়নি। গৌতম গম্ভীর পিচের মধ্যে গেলে বা পিচের মধ্যে অনুশীলন করলে সেটা বলা যায় যে তোমরা সরে দাঁড়াও বা এখানে কোনো অনুশীলন করবে না। পিচের 2.5 মিটার দূরে থেকে মানে পিচটা দেখছিল গৌতম গম্ভীর, যে কীরকম হাত দিয়ে দেখছিল, পিচের ওপরে হাঁটাহাঁটি করেনি। পিচটা হাত দিয়ে না দেখলে বা টিপে না দেখলে কি করে বুঝতে পারবে যে পিচের কন্ডিশনটা কীরকম? সেইটা করছিল এবং ইংল্যান্ডের পিচ ক্রিয়েটারকে বলছে 2.5 মিটার সরে দাঁড়াও। উনি একটা হেড কোচ, ভারতীয় দলের হেড কোচ, তিনি কি পিচ দেখতে পারবেন না? এটা কোন দেশের কথা? এটা কোন ধরনের কথা? মানে কিছুই বুঝতে পারছি না। আপনারা কি মনে করেন গম্ভীর কি তার যোগ্য জবাব? আপনারা কি বলেন, গৌতম গম্ভীর কি সঠিক জবাব দিয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।